আগামীকাল সহ দুই দিনের হরতালের ডাক দিয়েছে কোটা বিরোধীরা, অর্থাৎ যারা কোটা সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিল তারাই। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি।
সকাল ছয়টা থেকে শুক্রবার একুশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাঙ্গামাটিতে কোনো যানবাহন চলবে না, কোনো দোকান খুলবে না। আমরা যদি এরকম প্রত্যেকের কানে দিয়ে আমরা এই কথাটা রাখতেছি, যদি কোনো গাড়ি চলে, কোনো দোকান খুলে, যদি কোনো অপরিচিত অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে ছাত্র জনতা এই রাঙ্গামাটির সচেতন নাগরিক সমাজ দায়ী থাকবে না। এর দায়ভার আপনাদের নিতে হবে। আমি সকলকে আহ্বান করবো, এই আন্দোলন আমার না, এই আন্দোলন পাহাড়ি, বাঙালি, চাকমা, বং, মারমা সকলের। আমরা জানি প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে, তার মধ্যে আপনি প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে আপনি পরিসংখ্যান করে দেখেন, যারা ক্যামব্রিয়ানে পড়ে তারা কোনো উচ্চ বিলাসী ঘরের সন্তান। করে চাকমা, বাঙালি, মং প্রায় দেখা যায় সবাই উপজেলা থেকে আসে, অজপায় থেকে আসে, কিন্তু এই কটা সবার জন্য বলবৎ থাকার কারণে এখানে সুযোগ পায় বাম মিডিয়ামের ছেলেরাই। কোন পরিশ্রম করা মেধাবী ছাত্র এখানে সুযোগ পায় না, কারণ তাদের থেকে টাকা নাই, তাদের সম্বল হচ্ছে একমাত্র মেধা। তাই আপনাদের সকলকে নিয়ে পাহাড়ি, বাঙালি, মং যারাই আছেন সকলকে নিয়ে কালকে আমরা রাজপথে অবস্থান করব। আমাদের ছত্রিশ ঘন্টা হরতাল, আমরা আমাদের রক্ত দিয়ে এই দাবি আমরা আদায় করব।
আমাদের ন্যায় দাবি প্রতিষ্ঠার জন্য আমরা সকল শিক্ষার্থী, সকল মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি। এর একটাই উদ্দেশ্য, আমরা চাই জেলা পরিষদের যে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছে এটি শতভাগ স্বচ্ছতাপূর্ণ এবং জবাবদিহিতার মধ্য দিয়ে মেধাবীদেরকে মূল্যায়ন করা হোক। আমরা আজ এখানে আমাদের ভাগ্য নির্ধারণের জন্য নয়, এর পাশাপাশি যারা মাইকে আমাদেরকে শুনতে পাচ্ছেন, শ্রদ্ধেয় সিএনজি চালক, শ্রদ্ধেয় বাস ড্রাইভার, দোকানদার এবং ব্যবসায়ী ভাইরা, আমরা আপনাদের সন্তানদের ভাগ্য নির্ধারণের জন্য আজকে রাস্তায় নেমেছি। আজকে আপনার মেধাবী ছাত্র, আপনার মেধাবী সন্তান যদি অর্থের কারণে প্রাথমিক শিক্ষক নিয়োগ থেকে বাদ পড়ে যায়, আজকে আপনার মেধাবী ভাই যদি কোটার কারণে প্রাথমিক শিক্ষক নিয়োগ থেকে বাদ পড়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন কষ্টটা আসলে কত বেশি কষ্টকর। প্রিয় বন্ধুরা আমার, সময় দীর্ঘ করব না। আগামীকাল সকাল ছয়টা থেকে আমাদের ছত্রিশ ঘন্টা হরতালে আমাদের পুরো রাঙামাটিবাসীর পক্ষ থেকে আমরা আপনাদের সহযোগিতা আশা করছি। আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী ছত্রিশ ঘন্টা রাঙামাটিতে হরতাল পালন করবেন ইনশাল্লাহ। এরপরের রাঙামাটিতে দেখবেন আপনার সন্তানও মেধার ভিত্তিতে চাকরি পাবে, আপনার ভাইও মেধার ভিত্তিতে চাকরি পাবে।
উনি কি নিশ্চিত করেছে যে সম্পূর্ণ তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে আমরা পরীক্ষা নিব? যেহেতু উনি নিশ্চিত করেন নাই, সেহেতু ওনার বক্তব্যের কোনো ভ্যালু আমাদের কাছে না কেন, রাঙ্গামাটির জনতার কাছে নাই। সুতরাং ওনার বক্তব্য ওনার কাছে থাকুক, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা আমরা আমাদের সাধ্য মতো আমরা আমাদের সাধ্য মতো মেধা নিশ্চিতের জন্য যেহেতু এই হরতাল কর্মসূচি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে এই পরীক্ষা স্থগিত হয়। আমরা আজকে ব্রিফিংয়ে বলেছি, পরবর্তীতে চাইলে ওনারা এই মাসের মধ্যে নিতে পারে, কিন্তু আমাদের দাবিগুলো মানতে হবে, মেনে ওনারা পরীক্ষা নিবে। আমরা আহ্বান করবো যারা পরীক্ষার্থীরা আছেন, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা যাতে করে মেধার ভিত্তিতে এখানে আসতে পারেন। সে পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে তাহলে এর সম্পূর্ণ দায়ভার জেলা পরিষদকে নিতে হবে। ধন্যবাদ সকলকে।